হাই, তোমরা সবাই কেমন আছো? আমি এখন জাস্ট দারুণ আছি। তো এখন আমরা যাচ্ছি সিনেমা দেখতে, আর তোমরা থাম্বনেলেই নিশ্চয়ই দেখেছো যে কোন সিনেমাটা দেখতে যাচ্ছি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে সোজা রাস্তায় এসে ক্যামেরাটা অন করেছি, কেননা খুব দেরি হয়ে গেছিলো আর আমরা যাচ্ছিলাম 7টার শোতে, তাই ঘরে আর ক্যামেরাটা অন করতে পারিনি। সোজা একদম রাস্তায় এসে ক্যামেরাটা অন করেছি। তো তাড়াতাড়ি করে চলে এলাম। আমরাই মনে হয় অনেক পরে এসেছি। তো এখন সিনেমা হলে চলে এসেছি। আমরা সিনেমা হলটার সামনে দাঁড়িয়ে আছি। আর এই জিনিসটা দেখতে খুব ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে বলো। তো তারপরে রিয়ার বাবা আর একটা আমার ফ্রেন্ডের হাজব্যান্ড, ওরা দুজনে গেছে টিকিট নিতে। আর ফ্রেন্ড বলতে এইখানে এসেই ওদের সঙ্গে জান পেহচান হয়েছে, তো আগে থেকে চিনতাম না। আর এখন সিনেমা হলে দুটো মুভি চলছে, তো আমরা এখন BORDER 2 এটা দেখতে এসেছি। আর ওর সঙ্গে একটু কথা বলছিলাম।
হ্যাঁ, আমি তোমাকে ফলো করে দিয়েছি।
তারপরে আমরা দুজনে এখানে দাঁড়িয়ে আছি, আর ওরা দুজন দেখছি এদিক ওদিক যাচ্ছে। তো আমি ওটাই বলছিলাম, আমাদের কি ডাকতে ভুলে গেল, আমাদের ডাকেনি কেন? দিয়ে পরে জানলাম যে ওরা গাড়ি কোথায় পার্কিং করবে ওটা জিজ্ঞাসা করতে গেছিলো, আর ওরা গাড়ি পার্কিং করতে গেছে অবশ্য এখন। আর এখন এখানে কুকুরগুলো দেখো কি সুন্দর শুয়ে আছে, আমার বেশ ভালো লাগছে। এখন সিনেমা হলের ভেতরে চলে এসেছি, আর ওই ভাই হচ্ছে টিকিট দেখাচ্ছে, আর এখন চেকিং চলছে। আর আমার ক্যামেরাটা অন ছিল। তো তারপরে দেখলাম যে মেয়েদের এই দিকে চেকিং করছে আর ছেলেদের ওই দিকটায় চেকিং করছে। তো রিয়ার বাবাকে চেকিং করছে, আগে ওই ভাইটা চলে গেছে। দিয়ে তারপরে আমরাও চলে এলাম এদিকে। এসে কথা বলতে বলতে সব ওপরে যাচ্ছি হাসাহাসি করতে করতে। আর সিনেমা হলটা খুব ভালোই, আমার খুব ভালোই লেগেছে বেশ জায়গাটা। এই সিনেমা হলটায় আমি আজ প্রথমবার এলাম। গিয়ে BORDER 2 চলছে এখন, তোমাদের প্রথমেই দেখিয়েছি। আর ভেতরে এখন চলে এসেছি সামনেটায়, আর এসে দেখছি ভেতরটা একদম অন্ধকার, আর বাইরের এক লাইট, লাল লাইট জ্বলছে। তো আমরা ভিতরে গেলাম, গিয়ে দেখি সিট খোঁজাখুঁজি করছিলাম, আর সামনের দিকটায় সিট ছিল। তারপরে আমরা সিট দেখে বসে পড়লাম মা মেয়ে। আর রিয়া একটা ফটো তুলতে বলছিল, তাই ক্যামেরাটা আবার ফের অন করলাম। আর এই যে সিনেমা হলটা ভালোই হলে একটু টিকিটের দাম বেশি, খাবারের দাম বেশি, তাই মনে হয় খুব একটা লোক আসতে চায় না এখানে। আমরা এসেছিলাম যাতে একটু শান্তি করে মানে মুভিটা দেখতে পারি ভালো করে। তো তারপরে রিয়ার বাবা গিয়ে পপকর্ন আনলো, কি যেন বিকেলবেলায় তাড়াতাড়ি তো গেছি, রিয়ার তাই কিছু নাস্তা করা হয়নি, ওকে বারবার বলছিল খিদে লাগছে। তারপরে দেখছি ও শুয়ে শুয়ে মুভিটা দেখছে, ওর আর বসে বসে ভালো লাগছে না, তাই ও শুয়ে শুয়ে দেখছে আর আমিও বসে বসে দেখছিলাম।
আর কেউ কিছু খাবে নাকি? হ্যাঁ, জলটা কিরকম স্বাদ, একটা জল স্বাদ নলের জলের মতো স্বাদ।
আমার মুভিটা খুব ভালোই লাগছিল। বলছে জলটা কীরকম স্বাদ, আজব, জলের আবার স্বাদ কেমন হয়।
এইসব জায়গায় না, ওই জন্য কেউ
আর আমাদের একজন বলছিল যে মুভিটা নাকি ভালো লাগেনি। প্রথমে তখন সেরকম তো চালু হয়নি, প্রথম প্রথমটা কারোরই ভালো লাগে না। তো তারপরে দেখছি বসে বসে কাঁদছে, তো সবারই চোখে জল আসবে, ও বলছে না কাঁদিনি।
বলো কি বলছিল বলো।
তারপরে আমরা মা মেয়ে এখন একটু বসে বসে দুজনে গল্প করছিলাম, এখন অ্যাড চলছিল আর ক্যামেরাটা এর আগে অন করিনি। অ্যাডটা তো দেখানো যেতেই পারে, কিন্তু মুভিটা তো আর দেখানো যায় না, কেননা প্রথমেই বলেই দেওয়া আছে যে ক্যামেরা অন করা মানে 3 লাখ টাকা ফাইন। আর চারিদিকে ক্যামেরা বসানো আছে, তো ফোন মানে চালু করার সঙ্গে সঙ্গেই তো ওরা দেখতে পাবেই, আর দেখতে পেয়ে তো চলে আসবে। আমাকে রিয়ার বাবা বলল যে ক্যামেরা একদম অন করবে না, আর ওইদিকে তো ক্যামেরা ঘোরাবেই না, কেন চারিদিকে ক্যামেরা লাগানো আছে, ওরা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গেই আসবে।
কপালে বেঁধে করে।
তোমার যদি টাকা আছে তাহলে তুমি দেবে 3 লাখ টাকা, ওদের সঙ্গে কথা বলে আসো যে আমি একটু মুভিটা দেখাবো আমার চ্যানেলে।
তাই মুভিটা ভাল লাগছে?
তো আমরা একটু কথা বলছিলাম।
ভাল লাগেনি?
তারপরে রিয়ার বাবা বলছিল যে মুভিটা নাকি ভালো লাগেনি, কিন্তু আমার মুভিটা খুবই ভালো লেগেছে।
আমার হচ্ছে মুভিটা খুব ভালো লেগেছে।
মুভিটা সম্পূর্ণ আমাদের দেশে আর্মিদের। আর কিছুদিন আগেই আমাদের দেশে হচ্ছে অপারেশন সিন্দুর হলো, তো ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধটা, এটা সম্পূর্ণ যেন ওই দৃশ্যটা তুলে ধরেছে। আমার মুভিটা এরকমই মনে হয়েছে। আর ওইদিকে ক্যামেরা করা যাবে না, তাই আমি ক্যামেরার নিচটায় হাত রেখেছিলাম যাতে কিছু কিছু মানে এটা শুনতে পারো, ভয়েসটা শুনতে পারো। আর মুভিটা সত্যি খুবই ভালো, যেটা আমরা অপারেশন সিন্দুর তো আমরা চোখে দেখতে পাই না, যারা হচ্ছে যুদ্ধ করে তারাই একমাত্র জানে যে তাদের অবস্থাটা কি হয়।
एक काम कर, हाँ जी। थोड़ा सा कड़ा बना। होने तो खा के आया हूँ। मेरा टेढ़ा है।
আমরা আর এই জিনিসটা হচ্ছে একদম যেন চোখের সামনে ওই জিনিসটা, দৃশ্যটা তুলে ধরেছে, বিষয়টা ঠিক এমনই। তারপরে সিনেমা এখন শেষ হয়ে গেছে আর আমরা এখন বাড়ি চলে যাব, তাই গাড়ি ওরা বার করতে গেছে, আমরা দাঁড়িয়ে আছি। তারপরে গাড়ি পার্কিং করে সোজা চলে এলাম ঘরের দিকে। আর সত্যি কথা বলতে মুভিটা খুবই ভালো লেগেছে, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। এটা সম্পূর্ণ আর্মিদের ওপরে। আর তারপরে ঘরে চলে এলাম, রিয়া ঘুমিয়ে পড়েছিল। তো আজকের মতো টাটা, বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।